চমৎকার
প্লেয়ারের পিছনে লাগছে সকাল থেকে দেখতেছি ভাই। এই যে
ক্যাচের মতো রয়েছে এবং
wow, what a shot! শুভ অতিথি খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলেন। তো ইনশাল্লাহ আমরা একটা সুন্দর এবং সুশৃঙ্খল খেলা দেখতে পারবো।
আমরা দেখতে পাচ্ছি সম্ভবত গোড়াইল চ্যালেঞ্জার টসে জয়লাভ করে। এর সাথে জুবায়ের আর পলাশ, স্ট্রাইকে পলাশ।
খেলেন খেলেন।
প্রথম বল চমৎকার একটি উঠিয়ে রয়েছে, ক্যাচের মধ্যে রয়েছে, দেখি কি হয়। সেক্ষেত্রে আল হাজি চমৎকার ভাবে একটি ক্যাচ, এর সাথে চমৎকার একটি বল, চমৎকার একটি চারের মার সেই জুবাইরের ব্যাট থেকে উঠিয়ে মেরেছে, বিশাল ছয়, আবারও মেরেছে, বিশাল ছয়, এই উঠিয়ে মেরেছে, ক্যাচের মধ্যে ছিল কিন্তু না, সেই ক্ষেত্রে ছয় মেরেছে, ক্যাচের মতো চমৎকার ফিল্ডিং ছিল, সেক্ষেত্রে ফিল্ডার সঞ্জীব ক্যাচের মতো উঠেছে এবং চমৎকার ভাবে গোড়াইল চ্যালেঞ্জার কামব্যাক করে যাচ্ছে। নতুন ব্যাটসম্যান বিরাট কোহলি ইসরাফিল, চমৎকার নুরুল শট এবং ছয়, আবারও সেই শট নো এবি ডিভিলিয়ার্স এবং আউট। চমৎকার ব্যাটিং করে যাচ্ছিল ইসরাফিল, উঠে মেরেছে বিশাল ছয় এর মতো উঠেছিল কিন্তু সাকিবুল হাসান সিয়াম উঠিয়ে মেরেছে এবং সে আবারও ক্যাচের মতো উঠেছে এবং আজকে প্রতীকের একবারে না মনে হয় উঠিয়ে মেরেছে, বিশাল মরে যাচ্ছে, ক্যাচের মতো রয়েছে এবং আবার ক্যাচ মিস। আজকে এই গোড়াইল কিংস আবার যা বলছিলাম, মাঠের সব থেকে বড় আবার উঠিয়ে মেরেছে, ক্যাচের মতো রয়েছে এবং গোড়াইল চ্যালেঞ্জার মানে মিস ফিল্ডিং। বিশাল হেলিকপ্টার ছয়। এর সাথে এই ছয়ের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো একশো তিপ্পান্ন। কোথাকার খেলা কোথায় নিয়ে গেল গোড়াইল কিংস। আবার ছয়, চমৎকার ব্যাটিং করে যাচ্ছে আসাদ। তৃতীয় বল উঠিয়ে মারার চেষ্টা এবং বোল্ট। ছয় না চার, ডাবল টাচের কারণে out out out. Helicopter shot এবং চমৎকার ফিল্ডিং। যা বলছিলাম, চমৎকার হেলিকপ্টার শট, আবারও সেই হেলিকপ্টার শট এবং নবল, চারটি রান। ভাই অর্ধেক পাওয়ার দিও, পাঁচ রান নিচে।
আশি রানের টার্গেট, এখন ব্যাটিং করবে গোড়াইল চ্যালেঞ্জার। তো দেখা যাক, ষোলো ওভারে একশো আশি রান, খুব একটা রান না, আবার অনেক রান। তো প্রথম বলের জন্য প্রস্তুত আছে বলার। Wow, what a six, what a shot, চার maybe. Wow, what a shot, six, one more six. প্রথম ওভারের খেলা, কেউ বলতেই পারবে না। প্রথম বল থেকে আগ্রাসী মনোভাব নিয়ে ব্যাট করতেছে সানজিদ।
বিশাল বড় ছয় মনে হইতেছে।
উঠিয়ে মেরেছিল কাটের মতো সুন্দর একটি চার। ওই আউট, ওই আউট, ওই আউট। এখন সেই ভাইরাল আলহাদি, সেই অস্ট্রেলিয়ার ম্যাক্সওয়েল এর মতো দেখতে, কিন্তু সে ম্যাক্সওয়েল না, তার খেলার ধরন একটু অন্যরকম। কয়েকটা তরমুজ শট দেখবো ভাইরাল। ওই কিরে ছয়, চমৎকার ছয়। যা বলছিলাম পাকুল্লা তরমুজের যে পাওয়ার আজকে
সিক্স। আদি ভাইয়ের একটা সেরা ছয় দেখতে পেলাম, অসাধারণ straight shot. Wow, what a six!
বিশাল। ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই, রসমালাই শট।
টিনের চালে
সেই সঞ্জিতের পাকুল্লা যেমন মিষ্টির জন্য বিখ্যাত, সঞ্জিত বিখ্যাত ছয়ের জন্য।
উনপঞ্চাশ রানে ব্যাট করতেছে সঞ্জিত। ও fifty fifty fifty, run out হোস না।
দেখি এবং পঞ্চাশ, চমৎকার ব্যাটিং করে যাচ্ছে সঞ্জিত, এই সাথে তার অর্ধশত রান।
ফিফটি, ভাইয়া ব্যাট উঁচা, ব্যাট উঁচা করতে হবে। ফিফটি
কংগ্রাচুলেশন সঞ্জিত, চমৎকার ব্যাটিং করে যাচ্ছ।
ফিফটি। ও
সাথে হালকা মধু খাওয়িয়ে আলহাদিকে বিদায় করে দিল বলার তার ভেস্তে ইস্রাফিল, হালকা ফ্যান্টাস্টিক
wow, good shot.
চমৎকার কাজ করে দিল। সেই পাশে আরেকজন ক্যাপ্টেনের কাছে কাছে রানা, আবারও সেই
Oh, good fielding.
চমৎকার ফিল্ডিং। সেই ক্ষেত্রে শর্ট পিচ ধরনের বল, কিছুটা মিস ফিল্ডিং, কিন্তু না, চমৎকার।
Ooh, what a ball.
সেই ক্ষেত্রে সেই লিটন দাস এবং দুঃখিত জনি, আজকে হয়তো আমার ব্যাট টানলে তুমি অনেক দারুণ খেলতা। দেখি উঠিয়ে মেরেছে সেই রসমালাই শট এবং ছয়।
ছয়।
এত সুন্দর একটি খেলা আমাদের মাঝে থেকে দেখার জন্য বাজার টিম থেকে রিফাত, শাহাদত মেরেছে চমৎকার ফিল্ডিং। সেক্ষেত্রে উঠে মেরেছে, আবার উঠে মেরেছে এবং চারটি রান পাবে ব্যাটসম্যান সামি।
ও
এবং
আরো একটা চার।
এবং চমৎকার একটি চার।
এবং মিস ফিল্ডিং আমাদের, আবারও মিস ফিল্ডিং।
ডিম পেরে দিছে।
আমি উঠে মেরেছে এবং চার, এবং বলতে না বলতেই সেই ব্যাটসম্যান এখন নামবে সিয়াম।
Six. Oh no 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 six.
উঠে মেরেছে, ক্যাচের মতো উঠেছে, কিন্তু ছয় থাকলে যা হয় তার নাম ছয়।
আমাদের ভাষ্যকার আশিক ভাই খুব একটা মজার মানুষ, তো ওনার জন্য খেলাটা ভালো লাগতেছে, দর্শকরা মজা পাচ্ছে।
চমৎকার ব্যাটিং করে যাচ্ছে সঞ্জিত এবং হয়
আবারও হোয়াইট, আবারও চার। খেলার মজাটাই নষ্ট করে দিচ্ছে পিছন থেকে।
কিপারকে ফাঁকি দিয়ে চারটি রান,
উইকেট কিপারের হাত থেকেই
পাঁচটি রান পাবে,
অনেক রান বের হয়ে গেছে।
ছাব্বিশটি রান মেরেছে এবং ছয়।
Wow, what a six!
Rasmalai, মধু, সন্দেশ সবকিছু মিলে একটি ছয়।
বিশাল ছয়, বিগ বিগ সিক্স। একাশি রানে ব্যাট করতেছে, হান্ড্রেড হয়তো হবে না কারণ বল নাই অতটা।
এরই সাথে আউট।
একাশি রানে ফেরত যাচ্ছে সঞ্জিত।
ব্যক্তিগত চমৎকার ব্যাটিং করে একাশিটি রান সংগ্রহ করে সঞ্জিত আউট হয়ে গেল।
খেলাটা পুরাটাই একতরফা করে দিছে এই ব্যাটসম্যানটা। খুব সুন্দর একটা ইনিংস দেখলাম আমরা।
তার এক একটা ছয় ছিল একশো বাউন্ন মিটারের উপরে।
বোল্ড, ও সিক্স,
এই যে মেরেছে, এটার জন্য দর্শকরা অপেক্ষায় ছিল।
চার। বাসা কোথায়?
উড়াল চ্যালেঞ্জার
আবার বলো, আবার। একসাই খেলতেছে। আর
মেরেছে এবং চার,
চার,
এবং যা বলছিলাম
ছয়, খেলা শেষ।
প্রিয়াসের ব্যাট থেকে কংগ্রাচুলেশন গোড়াইল Challenger.
ছয়ের মাধ্যমে খেলা শেষ করল। Gorail challenger win the match easily.
প্রথম সিজনের প্রথম জয় গোড়াইল চ্যালেঞ্জারের পক্ষে। চমৎকার।
ধরছি যে তরমুজ খ্যাত সেই আশিক ভাই প্রত্যেকটা প্লেয়ারের পিছনে লাগছে, সকাল থেকে দেখতেছি। ভাই এই যে সবার পিছনে লাগেন কেন আপনি?
না ভাই, সবার পিছনে উজ্জীবিত দর্শকদের উজ্জীবিত করলাম আজকে, লিগটাকে উজ্জীবিত, লিগটাকে জনপ্রিয়তা করলাম।
তো যাই হোক, আপনার না না ওইটা আপনার জন্য আমরা মজা পাইছি আসলে।
হয়তো কোনো ভুল ত্রুটি হয়েছে, এগুলো মাফ করে দিন ভাই।
আপনার মতন একজন মানুষ আমরা প্রত্যেকটা মাঠেই মিস করি। তো ধন্যবাদ ভাই, পাশে থাকবেন ভাই ব্রাদার সবার এইভাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো লাগছে আজকের খেলাটা, অনেক ভালো লাগছে। সবাই বিদে। হ্যাঁ।
Thank you. আজকে চ্যাম্পিয়ন দল বলারদের তুলাধুনা করছে আমাদের সঞ্জিত ভাই, একাশি রান করছে, একাই পুরা ম্যাচটা কাভার করছে। তো ভাই এইরকম নির্মম ভাবে পিটাইলেন, কিছু একটু যদি বলতেন।
আসলে ভাই আমাদের টার্গেটটা ছিল একটু মানে বড় সড় আর কি, ষোলো ওভারে একশো আশি রান, আবার ষোলো ওভারে একশো আশি রান এই মাঠে মোটামুটি একটা স্বাভাবিক স্কোর। তো চেষ্টা করছি যে মোটামুটি দলকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার, তো উপরওয়ালা ভগবানে চাইছে, যে কারণে এই পর্যন্ত আসলে জয়টা আমাদের দিকে হয়েছে, এইটুকুই।
তো ধন্যবাদ ভাই, ভাল লাগছে ভাইয়ের ইনিংস।